বই পোড়ানোর একটা ঘোষণা দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ কিছু আমি এটা সম্পর্কে জানি না, জানার চেষ্টাও করিনি। অনেকেই দেখলাম শেয়ার দিয়েছেন, লিখেছেন। তো তার পরিপ্রেক্ষিতে মনে করছি যে কয়েকটি কথা বলা দরকার। প্রথমত কথা, বই পোড়ানোর ঘোষণা দেয়াটা খুবই বাজে টাইপের একটা কাজ। যে কারো বই পোড়ানো, যে কোনো যে কারো বই ধ্বংস করে দেয়ার যে ঘোষণা, এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, সমর্থন করার কোনো কারণ নেই। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল এক সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন লেখক। তিনি বাচ্চাদের জন্য বই লিখতে জনপ্রিয় হয়েছিলেন, তিনি বাচ্চাদের জন্য বৈজ্ঞানিক কল্পকাহিনী লিখে জনপ্রিয় হয়েছিলেন, তিনি পত্রিকায় কলাম লিখে সব বয়সী মানুষের কাছে জনপ্রিয় হয়েছিলেন। সেই ডক্টর সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল এখন সমাজে একজন অপ্রাসঙ্গিক লোক। আবারও বলছি, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল সমাজে এখন সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক একজন মানুষ। এই সমাজে ভালো খারাপ কোনো কিছুতেই তার কোনো ভূমিকা নেই। খারাপের দিকে একটু আছে, ভালোর দিকে তার কোনো ভূমিকা নেই। মানুষ ডক্টর মোহাম্মদ জাফর ইকবালকে একেবারে মন থেকে মুছে ফেলেছে। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল একটি রাজনৈতিক দলের পক্ষ নিতে গিয়ে নিজে অন্ধত্ব বরণ করে নিয়েছেন। কোনো রাজনৈতিক দলের পক্ষ নেওয়াটাকে আমি অপরাধ মনে করি না, যে কারো স্বাধীনতা আছে একটা রাজনৈতিক দলের পক্ষ তিনি নিতে পারেন। কিন্তু জাফর ইকবালের মতো একজন মানুষ যখন একটি রাজনৈতিক দলের পক্ষ নিতে গিয়ে অন্ধত্ব বরণ করেছেন, তখন দেশের মানুষ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওই অন্ধত্ব বরণ করা কোনো মানুষকে দেশের মানুষের মানুষ দেশের মানুষের কাছে প্রাসঙ্গিক নয়। বহু আগে থেকেই তিনি অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। শিক্ষার্থীদের যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, একজন মানুষ নিজেকে কতটা নির্বোধের পর্যায়ে নিলে সেই আন্দোলনের একটি পর্যায়ে শিক্ষার্থীরা স্লোগান দিয়েছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই সাক্ষা এই স্লোগানটিরও তিনি পুরোটা না শুনে তিনি আর কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন না। এরকম অপ্রাসঙ্গিক মানুষ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না যায়, বা এরকম অপ্রাসঙ্গিক মানুষ যদি কোনো বিশ্ববিদ্যালয়ে না যায়, এরকম অপ্রাসঙ্গিক মানুষ যদি কোথাও কোনো জায়গায় না থাকে, সেটা তো দেশের জন্য মঙ্গল, দেশের কোনো ক্ষতি নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্ষতি নাই।
সাতশো সাড়ে ছয়শো মানুষ মারা গে মানুষকে হত্যা করা হয়েছে জাতিসংঘের হিসাবে, পাঁচ ছয়শো মানুষকে অন্ধ করে দেয়া হয়েছে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, এই সংখ্যা গণমাধ্যম প্রকাশ করেছে। কয়েক হাজার মানুষকে গুলি করে আহত করা হয়েছে, নির্দয়ভাবে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। আর জাফর ইকবালের মতো একজন মানুষ, সংবেদনশীল মানুষ বলে নিজেকে দাবি করা একজন মানুষ বিষয়টি নিয়ে একটি কথা বলেননি। তো একটি কথা না বলার সুবিধাটা হচ্ছে মানুষ তাদেরকে একেবারে হৃদয় থেকে ডিলিট করে দিয়েছেন। আর এই সেই ডিলিট করা মানুষের কাছে এখন আমরা যদি কেউ যদি কোনো কিছু প্রত্যাশা করি, সেটা আমাদের নিজেদের প্রতি অন্যায় করা হবে। সুতরাং আপনি নিজে নিজের প্রতি অন্যায় করবেন না যে জাফর ইকবালের কাছে আপনি এখন আর কোনো কিছু প্রত্যাশা করছেন। আর সেই জায়গাটিতে জাফর ইকবাল অপ্রাসঙ্গিক। জাফর ইকবাল একজন পচে যাওয়া মানুষ, তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পচে গেছে, তিনি অপ্রাসঙ্গিক মানুষে পরিণত হয়েছেন, তিনি অদরকারি মানুষে পরিণত হয়েছেন। সেই অপ্রাসঙ্গিক মানুষের কিছু বই আছে, যেই বইগুলো তিনি লিখেছেন সেই বইগুলোর অনেকেই বলেন যে তিনি বিভিন্ন জায়গা থেকে পৃথিবীর সেরা লেখকদের লেখা নানাভাবে নিয়ে লিখেছেন। আমি সেই অভিযোগ তার উপরে এখন করছি না, কারণ সেই অভিযোগ করাটা আমার এখন এই এই মুহূর্তের কাজ নয়। আমার এই মুহূর্তের কাজ হচ্ছে যে মানুষটিকে দেশের মানুষ হৃদয় থেকে ডিলিট করে দিয়েছেন, যে মানুষটিকে দেশের মানুষের কাছে এখন অপ্রাসঙ্গিক, যেই মানুষটি রাজনৈতিক দল সমর্থন করতে গিয়ে নিজের অন্ধত্ব বরণ করেছেন, সেরকম একজন মানুষের বই পোড়ানোর উৎসব যদি আপনি করতে চান, বই পোড়ানোর ইভেন্ট যদি আয়োজন করতে চান, আপনি নিজের অজান্তেই অপ্রাসঙ্গিক মানুষকে কিছুটা প্রাসঙ্গিক করে ফেলছেন, অগুরুত্বপূর্ণ গুরুত্বহীন একজন মানুষকে কিছুটা গুরুত্ব দিচ্ছেন। সুতরাং ভুল করেও বই পোড়ানোর দিকে যাবেন না, অপ্রাসঙ্গিক মানুষকে প্রাসঙ্গিক করবেন না, গুরুত্বহীন মানুষকে গুরুত্বপূর্ণ করবেন না। খেয়াল করে দেখেন, আজকে পর্যন্ত পৃথিবীতে যে সমস্ত বই নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করাটা কোনো কি বলবো কোনো কাজে আসে না। আপনি যে বই হোক নিষিদ্ধ করলে সেই বইয়ের গুরুত্ব বাড়ে। পোড়ানোর আয়োজন করবেন, মানুষের মধ্যে আগ্রহ তৈরি হবে যে তিনি কি লিখেছিলেন। জাফর ইকবালের এমন কোনো বই নাই যেটা মানুষের চিন্তা জগৎকে খুব বড়োভাবে নাড়া দিতে পারে। জাফর ইকবালের এমন কোনো লেখা নাই যে লেখাটি পড়ে মানুষের চিন্তায় অনেক পরিবর্তন আসতে পারে। তাহলে জাফর ইকবালের লেখা মানুষ একসময় পড়তো কেন? আমি পড়তাম কেন? আমরা পড়তাম কেন? জাফর ইকবালের লেখা পড়তে ভালো লাগতো, সহজ সরলভাবে লেখা, বাচ্চাদের জন্য গল্প লিখেছেন, কল্পকাহিনী লিখেছেন, পত্রিকায় সমসাময়িক বিষয় নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আন্দোলন করেছেন, নানা কারণে তিনি প্রাসঙ্গিক ছিলেন। এখন আর প্রাসঙ্গিক নাই, এখন আর আমরা তার লেখা পড়ি না। সুতরাং আপনি না পড়েন, ওই সিদ্ধান্ত নেন যে আপনি পড়বেন না, হয়তো ওই সিদ্ধান্ত নেন আপনি তার বই না কিনতে পারেন, কিন্তু পোড়ানো পোড়াতে যাবেন কেন? পোড়াতে গিয়ে এই সমস্ত বইকে গুরুত্বপূর্ণ করে দেবেন না। নজরুলের যত বই, কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, যত বই যত লেখা নিষিদ্ধ করা হয়েছিল সেই সমস্ত তত বই তত লেখা আরও কালে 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 আরও বেশি প্রাসঙ্গিক হয়েছে, আরও বেশি গুরুত্ব পেয়েছে। সুতরাং এই ভুল করতে যাবেন না যে বই পড়াবো। বই পড়ানোটা কোনো ভালো কাজ না, অত্যন্ত বাজে কাজ। এই বই পড়ানোর জায়গা থেকে বেরিয়ে আসেন, অপ্রাসঙ্গিক মানুষকে আরও অপ্রাসঙ্গিক হয়ে যেতে দেন, গুরুত্বহীন মানুষকে আরও গুরুত্বহীন হয়ে যেতে যেতে দিন। তার প্রতি কোনো প্রত্যাশা রাখবেন না। একটা দেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে কমপক্ষে নব্বই শতাংশ সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের মানুষের অনুপস্থিতিতে, কালচারাল অঙ্গনের মানুষের অনুপস্থিতিতে। তারা দালাল, তারা যখন দালালি করেছেন, শিক্ষার্থী ছাত্র জনতা তখন রাজপথে রক্ত দিয়েছে, প্রতিবাদ করেছে। সুতরাং ওই সমস্ত দালাল শ্রেণী, তোষামোদকারী শ্রেণী, মোসাহেব শ্রেণীর কাছে আপনি প্রত্যাশা রাখবেন কেন? ওই লেখকদের কাছে আপনি প্রত্যাশা রাখবেন কেন? তাদেরকে সম্পূর্ণরূপে সমাজ থেকে অপ্রাসঙ্গিক করে দিতে পারলেই আগামীর বাংলাদেশ ভালো চলবে। বই পুড়িয়ে ভালো চলবে না, এটা বাজে দৃষ্টান্ত তৈরি করবেন না।